একটু লুকটা আপনাদেরকে দূর থেকে দেখাই যা, এবং গলার কাজটা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং এই যে নিচের প্যানেলের মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা আছে। আমি একটু লুকটা আপনাদেরকে দূর থেকে দেখাবো, কারণ এই ড্রেসগুলো কি হয়। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য অনলাইন নিউ মার্কেট থেকে খুব সুন্দর কিছু ইন্ডিয়ান ফোর পিসের কালেকশন। এগুলো সব হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান লাক্সারি কাজের dress. So first of all দেখাবো হচ্ছে এই ড্রেসটা, যেটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালারের মধ্যে। এটা আপনাদের পরিচিত একটা ড্রেস। এটা একটু খেয়াল করে দেখবেন, এটা হাতায় কিন্তু প্যানেল করা। আমি একটু লুকটা আপনাদেরকে দূর থেকে দেখাই যে আবার নিচে হাতায় খুব সুন্দর করে কিন্তু প্যানেল করা। এটার সাথে আর কি আছে আমরা দেখাবো। গলাতে কিন্তু এরকম একটা চমৎকার কাজ আছে, ঠিক আছে। এটার সাথে সালোয়ার হবে এই, এটা ইনার সালোয়ার অলিভ হবে, সাথে ওড়নাটা হবে অলিভ কালারের মধ্যে কাজ করা।
প্যান্ট ইনার
এটার দাম কত পড়ছে ভাইয়া?
সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা। একটাই কালার। নেক্সটটা দেখাচ্ছি, এটার আবার তিনটা কালার, ঠিক আছে। সো আমরা এটা দেখাই, একটার উপর দেখাই। হ্যাঁ, এটা হচ্ছে গ্রিন। এটা একটু মনোযোগ দিয়ে দেখতে হবে, কারণ হচ্ছে কি এটা দেখুন, এটা বেস গ্রিন, ওকে, এটা বেস গ্রিন বাট মাল্টি কালারের মধ্যে ড্রেসটা অনেক বেশি সুন্দর। এটার সাথে আর কি কি হবে আমরা দেখিয়ে দিব। এটা হচ্ছে জামা, এটার সাথে এই যে সালোয়ার গ্রিন থাকবে, ওড়নাও গ্রিন হবে। এটার প্রাইস কত পড়ছে ভাই?
তেইশশো নব্বই টাকা।
তেইশশো নব্বই। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার রেড, ঠিক আছে। এটার কম্বিনেশন হবে রেড দিয়ে। জাস্ট দেখুন, এটা খুবই সুন্দর এবং গর্জিয়াস একটা কালেকশন। প্রাইসটা এটার সাথে আপনারা সালোয়ার পাবেন রেডের মধ্যে, ঠিক আছে। সালোয়ার পাবেন হচ্ছে রেডের মধ্যে। প্রাইসটা পড়বে হচ্ছে তেইশশো নব্বই।
তেইশশো নব্বই টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে যেটা হচ্ছে এটার বেস হবে আবার মাস্টার্ড। এই যে এটা অনেক বেশি সুন্দর, এটার বেসটা থাকছে মাস্টার্ড কালারের মধ্যে এবং এটার সাথে আপনার সালোয়ার পেয়ে যাবেন। দামটা পড়বে হচ্ছে এটাও তেইশশো নব্বই।
তেইশশো নব্বই টাকা।
আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটাই কালার। হ্যাঁ, এটা দেখাই মেরুনটা, এটা একটাই কালার, বাট ড্রেসটা অনেক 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 বেশি সুন্দর। সো একটু দেখাই ড্রেসটা। এটা অর্গ্যানজার মধ্যে সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা আছে। আমি একটু লুকটা আপনাদেরকে দূর থেকে দেখাবো, কারণ এই ড্রেসগুলো কি হয় ক্লোজ ভাবে যতই দেখাই না কেন দূর থেকে লুকটা দেখালে বোঝা যায়। আর এটার সাথে আপনারা হাতাটা পাচ্ছেন এই সাইডে কাজ করা, খুব সুন্দর করে গর্জিয়াস কাজ। এটার সাথে ইনার সালোয়ার সবকিছু সেট করা আছে এবং এটার ওড়নাটা খুবই গর্জিয়াস। এই যে মাল্টি কালারের মধ্যে সম্পূর্ণ ওড়নাটাই হচ্ছে কাজ করা থাকছে। এটার দাম কত পড়ছে?
সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ টাকা। একটাই কালার না? আচ্ছা, তো এই ড্রেসটা একটু দেখেন, এটা তিনটা কালার। সো আমরা ফার্স্ট অফ অল দেখাচ্ছি হচ্ছে সি গ্রিন কালারটা। এটা জাস্ট দেখুন, এটার হাতাতে কিন্তু খুব চমৎকার করে কাজ করা এবং গলার কাজটা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এবং এই যে নিচের প্যানেলও কিন্তু একটা খুব সুন্দর করে কাজ থাকবে। এটার সাথে আর কি কি আছে দেখাচ্ছি। প্রত্যেকটা ড্রেসই four piece dress, inner salwar একসাথে, আর ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা থাকবে অল ওভার ওড়নাতে। এই যে নেটের মধ্যে পুরো অর্গান, হ্যাঁ নেটের মধ্যে সম্পূর্ণটা কাজ করা। দাম কত ভাই এটা?
সাতাশশো পঞ্চাশ টাকা।
সাতাইশশো পঞ্চাশ। এটার কালারগুলো দেখাচ্ছি, সুন্দর সুন্দর কালার আছে। যেমন এটা হচ্ছে মাস্টার্ড কালার, দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। সালোয়ার নাকি আছে, দামটাও একই সাতাশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ।
আরেকটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডাটা জাস্ট কিলার একটা কালার, ঠিক আছে, অনেক বেশি সুন্দর। এটার সাথেও সালোয়ার ওড়না হবে, দামটা কি? আচ্ছা, নেক্সট যেটা দেখাবো, এই ড্রেসটার মধ্যে আপনারা একটাই কালার পাচ্ছেন।
একটা আছে তো
সো এটা একটু দেখাই, পেঁয়াজ কালারের মধ্যে সম্পূর্ণ ড্রেসটা কিন্তু কাজ করা, হ্যাঁ, পার্লের কাজ এবং ড্রেসের হাতাটাই সাইডে দেওয়া কাজ করা থাকবে, অর্গানজার মধ্যে এটা। এটার সাথে সালোয়ার ইনার দেওয়া আছে এবং ওড়নাটা হবে নেটের মধ্যে, সম্পূর্ণ ওড়নাটাই কাজ করা আছে। এটার প্রাইস কত ভাইয়া?
সাতাশশো পঞ্চাশ।
সাতাশশো পঞ্চাশ। লাস্ট ওয়ান যেটা দেখাবো, একটা ড্রেসের মধ্যে আপনারা চারটা কালার পাচ্ছেন। সো আমরা হচ্ছে গোল্ডেনটা দিয়ে স্টার্ট করছি। এটা হচ্ছে জর্জেটের মধ্যে হবে, ড্রেসটা অনেক বেশি হিট, সুপার গর্জিয়াস একটা কালেকশন। সো ড্রেসটা আপনাদেরকে একটু দেখাই। এই যে এটাতে পার্লের কাজ, মিররের কাজ আছে, ড্রেসের হাতাতেও খুব সুন্দর করে কাজ করা, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা। আর নিচে অর্গানজার প্যানেল, ভিতর ইনার সেট করা আছে সালোয়ার সহ, আর ইনার সালোয়ার আর কি একসাথে। ওড়নাটা দেখাইবে, ওড়নাটা কি অর্গানজা?
হ্যাঁ,
এটা ওড়নাটা অর্গানজা, সাইডে পার করা হবে। এটার দাম কত পড়ছে?
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
দুই হাজার নয়শো পঞ্চাশ। কালারটা দেখাচ্ছি, এটা গোল্ডেন কালার। দেন এটা আছে খুব সুন্দর সুইট একটা হচ্ছে মুভ পিঙ্ক কালার, এটার সাথেও সালোয়ার ওড়না হবে, দামটা একই, সালোয়ার আছে ওড়না আছে। আর একটা হবে এই যে পেস্ট কালার, একদম লাইট কালার গুলো, ঠিক আছে। এটার প্রাইসটা একবার একটু বলে দিন হ্যাঁ।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই। লাস্ট ওয়ান যেটা আছে এটাও একদম পেঁয়াজ কালার, বাট খুবই ব্রাইট একটা পেঁয়াজ কালার। এটার সাথেও সালোয়ার ওড়না একই থাকবে, দামটা পড়বে হচ্ছে মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
উনত্রিশশো পঞ্চাশ টাকা।
নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে অনলাইন নিউ মার্কেট, সব সাতষট্টি লেভেল ছয় মার্কেট হচ্ছে সাততলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।